মেগা নিলামের আগে ছয়জন ক্রিকেটারকে ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স। এই ছয় ক্রিকেটারকে নিয়মিতই একাদশে দেখা যাবে। প্রথম একাদশের জন্য বাকি পাঁচজন ক্রিকেটারকে বেছে নিতে নিলামে বিশেষ নজর দিতে হবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। একাদশ ছাড়াও ব্যাকআপ হিসাবে স্কোয়াডে থাকবে আরও বেশ কয়েকজন ক্রিকেটার। তাই বিকল্প হিসেবে বেশ কয়েকজন ক্রিকেটারকে স্কোয়াডে বেরাবে তারা। এখনও তাদের হাতে রয়েছে একান্ন কোটি টাকা। কলকাতা রেখে দিয়েছে Sunil Narine, Andre Russell, Rinku Singh, Ramandeep Singh, Harshit Rana ও বরুণ চক্রবর্তীকে। নারিন মূলত স্পিনার হলেও দলটির হয়ে ব্যাট হাতে ইনিংস ওপেন করেন। রাসেলও অলরাউন্ডার। রিঙ্কু এবং রামদীপ সিং মিডল ও লোয়ার মিডল অর্ডারে খেলতে পারেন। রানা পেসার হিসেবে আছেন, আর বিশেষজ্ঞ স্পিনার হিসেবে রয়েছে বরুণ চক্রবর্তী। ওপেনিংয়ে নারিনের সঙ্গী হিসেবে সলকে নিতে পারে কলকাতা। গত বছর কলকাতার হয়ে বারো ম্যাচে চারশো পঁয়ত্রিশ রান করেছিলেন তিনি। সেই সঙ্গে উইকেট রক্ষকের দায়িত্ব পালন করেছেন তিনি। যদি সলকে না পাওয়া যায় সেক্ষেত্রে গুরবাজকে চাইতে পারে তারা। তাছাড়া ভারতীয় কাউকে নিতে চাইলে ঈশান কিষানের উপর নজর থাকবে। এই তালিকায় আছেন ঋষভ পান্ত। কেকেআরের প্রয়োজন একজন অভিজ্ঞ পেসার। গত মৌসুমে এই দায়িত্ব সামলেছে মিচেল স্টার্ক। এবার সেই জায়গায় তাদের নজর থাকবে জোরাল কোয়েটিজ, গ্যাস অ্যাটকিনসন, তাসকিন আহমেদদের মতো পেসারের ওপর। তাছাড়া ভারতীয় মোহাম্মদ সামি, উমেশ যাদব অথবা মোহাম্মদ সিরাজও থাকতে পারেন বিকল্প তালিকায়।